Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আচ্ছা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্য দেখো সাদা রঙের একটা শাড়ি পরেছি, তার সাথে লাল সাদা ব্লাউজ। আর এই যে এখানে সবাই সেজে গুজে বসে আছে, মাম্মামকে পরে দেখাচ্ছি। তো এই যে মন্দিরে আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য। Hello friend, welcome back to the channel. সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। খুব সকাল সকাল দেখো স্নান টান করে নিয়েছি। আর খুব সকালে পুজোর দেওয়ার ব্যাপার ছিল, তাই জন্য খুব সকালে স্নান টান করে আমি এখন রেডি হচ্ছি। তার আগে মাম্মামকে আমি রেডি করে দিয়েছি। তো আজকে আমরা দিনটা খুবই ভালো কাটাবো। আর সরস্বতী পুজোকেও বলা যায় যে ভ্যালেন্টাইন্স ডে বাঙালির। তো এইবারে একদমই সরস্বতী পুজোর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়ে গেছে, তো দুটোই একসাথে আমরা সেলিব্রেট করব। তো আমার সাজগোজ কমপ্লিট। দেখো এই যে মন্দিরে চলে এসেছি। তো আজকের দিনটা আমরা কাটাবো একটু স্পেশালভাবেই। তো দেখা যাক, দেখো আমরা কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করলাম। তো সরস্বতী পুজোটার অঞ্জলি হতে হতেই আমাদের প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো। তার মধ্যেই আমরা যতটা পেরেছি একটু ঘুরেছি, বেশ মজাতেই কেটেছে সারাটা দিন একসাথে কাটিয়েছি সবাই, বাড়ির সবার সাথেও। আর আমার এই শাড়িটা কেমন লেগেছে সেটাও জানিও।
কাটিয়েছি, ভালোই লেগেছে।
আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো একই দিনে, তাই আমি একটা লাল আর সাদার কম্বিনেশনটাই চুজ করেছি। তো লাল কালারটাও হলো আর সরস্বতী পুজো উপলক্ষে সাদা রঙের শাড়িটাও পরা হলো। তো আমি তো ভীষণই হ্যাপি ছিলাম ওই দিন, আর খুব মজা করেই দিনটা কাটিয়েছি। এই যে পুজোর ঠাকুরমশাই আসতে অনেক দেরি করেছিল, তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে একসাথে একটু ঘুরে আসা যাক। তো এই যে আমরা একটু ঘুরতে বেরিয়েছি,
চকলেট খাওয়া যাবে না এখন, চকলেট খেলে এখন হাতে খড়ি হবে তারপর।
মাঠের মাঝখানে রাস্তা ধরে যাচ্ছি আমরা।
আমরা এখন আমার বরের স্কুলে এসেছি, তো সেখানে চলো দেখা যাক ঠাকুরটা কেমন হয়েছে।
তো এই হচ্ছে দেখো আমার বরের স্কুল। এটা একটা গ্রামের স্কুল। তো গ্রামের খুব একটা ছোট্ট স্কুল, কিন্তু এইখানে পড়াশোনা করে যে সবাই এত ভালো ভালো জায়গায় পৌঁছে গেছে না, সেটা বলার কথা না। আমার বর এই স্কুলেই পড়াশোনা করেছে, তো দেখো সেখান থেকে আজ কত বড় জায়গায় এখন চাকরি করছে। তো এই হচ্ছে এখানে ঠাকুরের যে মণ্ডপের আলাদা করে বেদি বানানো আছে, সেখানেই মনে হয় পুজো হয় না, এটা হচ্ছে দুয়ার হবে একটা ক্লাসরুমের কাছে। আর এখানে দেখো এই যে আমরা একটু বললাম যে তোমার স্কুলের ঠাকুরের কাছে আমাদের একটা ফটো তুলে দাও। আর এখানে বললো এই নতুন স্ট্যাচুগুলো বানানো হয়েছে, এগুলো আগে ছিল না। তো এই হচ্ছে স্কুল, আমরা ভেতরে ঢুকিনি। আর স্কুল হচ্ছে গোপালপুর হাই স্কুল। তো আমাদের মোটামুটি স্কুল ঘোরা হয়ে গেল, এবার বেরিয়ে আসবো আর তারপর দেখি কোথায় যাওয়া যায়।
আমরা এখন কেজি স্কুলে, গোপালপুর কেজি স্কুল, ওটা হচ্ছে যে স্বাধীনের স্কুল, মানে আমার জায়ের ছেলের স্কুল। তো ওখানে আমরা একটু যাব, দেখবো কেমন কি পুজো হয়েছে, টুকটাক ঘোরাও হয়ে যাবে।
সরস্বতী ঠাকুর।
তো আজকে দিনটা ভীষণই ভালো কাটলো। তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাওয়ার পথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।